চলে আসলাম বিকেলবেলায় করটিয়া রেল স্টেশনে। অনেকদিন পরে আজকে আসলাম। তা মানুষ নাই, খুব একটা ভালো লাগতেছে না গরমের জন্য। কখন ভালো ট্রেনটা আসলো। বাহ, খুব মেকআপ নিয়ে আসতেছে ট্রেনটা। ধুলা একটু দূরে থাকে ধুলার জন্য। প্রচুর বাতাস। ট্রেনটা চলে গেল ধুলা শরীরে দিয়ে। প্রচুর স্পিডে গেল আজকে ট্রেন। আমি যেদিন ঢাকায় গেছিলাম, যেদিন ঢাকা গেলাম ওই দিন এতটা স্পিড আসছিল না।